আসসালামু আলাইকুম আপু, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি নাম তোমার?
নুপুর।
নুপুর। তোমার তো একটা প্রতিবেদন করেছি, এখন কি খবর তোমার?
হুম, অনেক কষ্টে আছি।
অনেক কষ্টে আছো।
আম্মুটা অসুস্থ, আব্বা মারা গেছে, দুইটা ভাই বিয়া করে চলে গেছে। যদি মনে মানুষ একটা পাতাম বিয়ে বসতাম, পাইতাছি না এমন লোক।
কেন এটার আগের প্রতিবেদনে তুমি পাওনি?
না ভাই, যদি পাতাম বিয়ে বসতাম, যে আমার হেল্প করবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে,
কেন পাওনি? তোমাকে যদি বিয়ে করে নিয়ে যেতে চায়
তার কাছে যাবো গা।
যাবা গা?
হুম, না,
থাকতে চাও না এই সমাজে? কেন থাকতে চাও না?
এমনি থাকতে চাই না।
কেন এমনি থাকতে চাও না কেন?
তো এটা তো ভালো করবো, একজনও থাকতে চাই না।
হ্যাঁ,
মানে গৃহস্থ একটা ছেলে পাতাম, বিয়ে বসতাম, যেতাম গা মাকে নিয়ে, যে আমার দায়িত্ব নিত, তার কাছে নিয়ে যেতাম গা বিয়ে বসে। অনেক কষ্ট আছে তো, আমার নদী ভাঙার লোক, নদী ভেঙে আইসি, এর জন্য অনেক কষ্ট।
নদী কেমনে ভাঙছে তোমার?
নদী ভেঙে গেছে, নদী ভাঙা ঘর বাড়ি লিয়া এখন আইসি পড়ছে। আমি তাকে ভাড়ায় মনের মানুষ পাতাম, বিয়ে বসতাম।
বিয়ে বসার অনেক ইচ্ছা, বিয়ে না বসলে হয় না?
হ্যাঁ, অনেক ইচ্ছা আছে, বিয়ে বসে ইচ্ছা আছে।
কেন
বাকিটা জীবন বিয়ে বসে থাকতাম।
বিয়ে না বললে হয় না?
না, বিয়ে বসলে অনেক কিছু হয়, সংসার করে।
বিয়ে বসে কি হয় বলো? কি হয়? সংসার করে কোনো লাভ আছে?
হ্যাঁ, অনেক লাভ,
কি লাভ?
অনেক লাভ।
তুমি অসহায় মানুষ, তুমি সহযোগিতাই চাইবা।
হুম
তোমাদের ভিতরে তো সবাই সহযোগিতাই চায়।
হুম, বসে ভালো ভালো ছেলে পালে তো বিয়ে বসে।
বিয়ে বসে কি ওই? ও ভালো ছেলেগুলো বিয়ে বসে, তাহলে তুমি সত্যি বিয়ে বসবে?
হ্যাঁ, সত্যি বিয়ে বসে।
আচ্ছা, আমরা ভিডিওটা করি, হয়তো অনেকে সহযোগিতা পায়, অনেকে মনের মানুষ পায়, অনেকে বিয়ে হয়।
হুম,
কারণ আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, তোমার নাম্বারও দিয়ে দেবো। তাহলে তোমার বাস্তব জীবন কিভাবে চলতেছে এখন?
এখন অনেক কষ্ট করে চলতেছে। আমি মেশিনের কাজ শিখতেছি, যদি যে আমার হেল্প করে তাহলে মেশিনে কিনা দেবে, আমি সেটা চালাবো, চালিয়ে সংসার চলবে, সংসার চলবে, আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, তাহলে আমি সব কিছু উদ্ধার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এমন মানুষ একদম চাই,
কি উদ্ধার করে দিবে তুমি সব কিছু?
ভালোবাসা দিয়া, অনেক ভালোবাসা দিয়া তারা উদ্ধার করে দিতে চাই, যে আমাকে অনেক ভালোবাসবে, সারাটা জীবন তারকে আমি বুকে রাখবো, তার কাছে নেমে থাকবো, আমার রাখে তার কাছে নেমে থাকবো।
তিনি যা বলে তা শুনবা।
হ্যাঁ, তো যা বলবেন তাই শুনবো।
এটা কি সত্য নাকি নাকি ভুলে যাবা,
সত্য ভাই, বলবো না, সত্য না।
নাকি প্রতারণা করবা?
তারপরে সারাটা জীবন তার কাছে নিয়ে থেকে।
আর তোমার বাবা কি করে যে?
আব্বু মারা গেছে 5 বছর আগে।
5 বছর আগে, এখন আর আসে নাই।
হুম, মাটা অসুস্থ, যদি ভাইরা যদি কিছু হেল্প করতো, মায়ের ওষুধ খাওয়াতাম, মায়ের সুস্থ করতাম। এমন একজন ছেলে আমি চাই যে আমার পাশে থাকে।
তুমি যে কি করো এমনি?
কি কাজ করো তুমি?
মিশনে কাজ শিখতেছি।
ও, শিখতেছো, কোনো কাজ জানো না? তোমার মোবাইল নাম্বার আছে মুখস্থ?
আছে, দিয়ে আসি দাঁড়া।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা নিয়ে আসো, যাও। আচ্ছা, এটার আগে যে নাম্বার দিয়েছি তোমার, তুমি কি কথা বলছো ঠিক মতো?
হ্যাঁ, ঠিক মতন ভালো, অনেক মিষ্টি কইরা কথা বলছে।
তুমি কি সহযোগিতা পেয়েছো?
পেয়েছি,
কিরম পেয়েছো?
অল্প বেশি পেয়েছি, কিন্তু তো বেতন পাই নাই। বেতন পেলে আবার দিবে, দিলে আমি অনেক পছন্দ করেছে, অনেক মিষ্টি করে কথা বলে, এটা পছন্দ হয়েছে আমাকে বিয়ে করার জন্য অনেক আইসে।
তোমাকে পছন্দ করেছে মানুষে? হ্যাঁ
অনেক কেউ আসতে চায় বিয়ে করার জন্য, আমি বিয়ে বসবো, তার কাছে আমি বসে যাবো গা।
হ্যাঁ, তার কাছে বিয়ে বসবা, তোমার আশা আছে?
অনেক আশা আছে তার কাছে বিয়ে বসবো। এমন মনের মানুষ যদি পাতাম তাহলে বিয়ে বসে যেতাম গা।
বিদেশে চলে যেত
বিদেশে না, যেখানেই যেতাম যেতাম গা তার সাথে।
তার সাথে তো, তিনি যদি বিদেশ নিয়ে যায়?
বিদেশে যাবো গা,
বিদেশে যাবা গা। কেন বাংলাদেশে ভালো লাগে না?
বাংলাদেশে ভালো লাগে।
কেন ভালো লাগে না?
বাংলাদেশে যদি ভালো লাগতো তো বাংলাদেশে যাবো গা,
বাংলাদেশে তো আছোই।
আসে যাবো গা। যে আমার অনেক ভালোবাসবে, অনেক সুখে রাখবে, তার কাছে আমি যাবো গা।
হ্যাঁ,
বাকিটা জীবন তার কাছে আমি থেকে যাবো।
ঠিক আছে, তোমার কথা আমার শুনে ভালো লাগে। তুমি একটি সরল সোজা মেয়ে, তুমি যা বলো সরল সোজা ভাবেই বলো, তাই তোমার কথা আমার কাছে অনেক ভালো লাগে। তোমার জীবনের গল্প শুনতেছি। আচ্ছা, তোমরা কয় ভাই বোন যে বললো?
তিনটা, দুইটা ভাই ছিল, বিয়া কইরা চলে গেছে, কোনো খান পরন দেয় না, অনেক কষ্টে আছে। মাটা অসুস্থ, আমি একাই বোন।
একাই বোন।
হ্যাঁ, লেখাপড়া করতে পারি নাই টাকার জন্য, লেখাপড়াটা বেশি হয়নি, লেখা অল্প কিছু পড়ছি।
কি পর্যন্ত পড়াশোনা করেছো যে?
বাবা মারা যাওয়ার পর ছাইরা দিচ্ছে।
তারপর আর পড়াশোনা করোনি?
এখন যদি যে আমাকে ভালোবাসবে, একটা মেশিন কিনে দেবে, মেশিনটা চালিয়ে তাকে আমি সুখে রাখবো, অনেক সুখে।
হ্যাঁ, মানে তুমি মেশিন চালিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছ, ওই টাকা দিয়ে তোমার স্বামীকে সুখে রাখতে চাচ্ছ।
হুম
হ্যাঁ,
হুম চাই।
মানে দুজন ইনকাম করবে।
হুম, দুজনই কাজ করব, ও একটা একটা টুকটাক করবে, আমি মেশিন চালাবো।
হ্যাঁ,
এমন একটা ছেলে চাতাম পাতাম, তা বিয়ে বসতাম, যে আমার সারাটা জীবন আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমাকে অনেক ভালোবাসা দেবে, তার কাছে আমি থাকবো।
তোমার বয়স কত হবে?
16।
16 বছর।
তোমার স্বপ্ন কি এখন?
আমার স্বপ্ন এখন বিয়া,
ও, বিয়ে ছাড়া আর কোনো স্বপ্ন নেই?
বিয়ে বসে তার কাছে আমি যাবো।
কেন বিয়ে ছাড়া আর কোনো স্বপ্ন নেই কেন?
না, স্বপ্ন নেই, আমি শুধু একটা মনের মানুষ খুঁজতেছি, কিন্তু পারতাছি না। আমি পাতাম তার কাছে যেতাম।
ও, মনের মানুষ খুঁজতেছ, তাহলে কেন পাচ্ছ না?
এখন পাচ্ছি না, খুঁজতে খুঁজতে পাই যাবো, তখন যাবো গা।
ও, খুঁজতে
খুঁজতে।
খুঁজতে খুঁজতে পেয়ে যাবা। তিনি কি এসে তোমাকে নিয়ে যাবে?
হ্যাঁ
তোমার আর স্বপ্ন?
হ্যাঁ,
তুমি তো এটার আগের ভিডিও কথা বলতে পারো নাই, এখন হয়তো একটু কথা বলতে পারতাছ।
ছেলেরা যা ফোন দেয় অনেক মিষ্টি মিষ্টি করে কথা বলে, ওরা পাগল হয়ে যায়, তার জন্য মাঝে মাঝে ফোন দেয়,
হ্যাঁ, মাঝে মাঝে কথা,
ডেলি ফোন দেয়। আমি কথাই কই সারাটা দিন কথা কই, সারা রাত।
এত কথা বলে কি লাভ বলো?
এত কথা বলেই তো লাভ, অনেক লাভ।
মানে এদের মনের মানুষ পাবা,
মনে মানুষ পাচ্ছি না, পাতাম পাই যেতাম, পাই যাবো, অল্প দিনেই পাই যাবো।
মনের অল্প দেরি পেয়ে, মানে এই ভিডিওটা ছেলে পেয়ে যাবা,
খুঁজতে খুঁজতে, হ্যাঁ খুঁজতে খুঁজতে পেয়ে যাবো। সন যাবো গা তার কাছে,
খুঁজতে খুঁজতে পেয়ে যাবা।
তার কাছে যাবো গা।
তাহলে তো তোমার নাম্বার, মোবাইল নাম্বার দিতে হয় ভিডিওতে। আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
একটু দিয়ে আমি ভালো করে আমার ছেলে পাতাম।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01705378748। এটা হলো আপনার নাম্বার। দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01705378748। এটা হলো তোমার নাম্বার না? তাহলে এভাবে তোমার জীবন চলতেছে। তুমি যে কি হতে চেয়েছিলাও?
আমি একটা হতে চেয়েছিলাম যে ভালো একটা ছেলে পাতাম, মানুষ মানুষ, হ্যাঁ
না বিয়ে না, মানে তুমি নায়িকা হতে চেয়েছিলাও না? কি নায়িকা যে মন আছে?
হুম অপু।
কি নায়িকা? অপু বিশ্বাস।
একজন বাজে ছেলেরা ফোন দেয়, অনেক ছেলেরা ফোন দেয়, তোমারা দেখা যায় পুরো অপুর মতো।
হ্যাঁ, তারপর?
তারপরে তোমাকে আমি ভালোবেসে ফেলাইছি, তোমার ফটো দেখে আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ,
ছেলেরা, অনেক ছেলেরা ফোন দেয়,
তারপর পাগল হয়ে কি বলে?
তারপরে তোমাকে আমি চাই।
চাইলে তো হবে না, আসতে হবে।
আসে, হ্যাঁ অনেক কয়জনই আসে, হ্যাঁ হুম,
এখানে আসছে? আসলো তোমাদের বাসায়? না,
বেশি কয়জন না, আসতে চায়, আসে না, হ্যাঁ আসতে চায়, আসতে চায়।
ও আসতে চায়, আসে নাই, তাহলে এটা বলো। ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি, দেশে বিদেশে অনেকবার দেখবে। তোমার মোবাইল নাম্বার ভিডিওর ভিতরে দেওয়া আছে। তুমি যদি কাউকে পছন্দ করো অথবা কেউ যদি তোমাকে পছন্দ করে, তাহলে তোমার বাড়ি কোথায় যে?
শ্রীনগর।
আচ্ছা, এখানে আসবো, ঠিক আছে। আচ্ছা, তোমার কি কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
না,
আর কিছু বলার নেই? তাহলে অপু বিশ্বাসকে তুমি এত পছন্দ করো কেন?
হ্যাঁ ওর ছবি দেখি তো অনেক ভালো লাগে।
ওরে ভাল লাগে।
শাকিব খান, রিয়াজ,
তুমি তো অভিনয় জানো আবার।
ওনাদের ভালো লাগে তাই।
গান জানো?
না।
তাহলে একটু গান গাও শুনি।
না, গান গাইতে পারি।
ঠিক আছে, আজকে আর কোনো গান শুনবো না, আর কোনো নাচও দেখবো না। আজকে তোমার জীবনের অনেক কষ্ট, দুঃখ, সুখ সব মিলিয়ে শুনলাম।
হুম।
জানি না দর্শক কতটুকু করেছি, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা আপনারা জানেন। যদি আবার কোনো ভিডিও সামনে কোনোদিন যদি এই যে আজকের মতো আবার কোনোদিন যদি সামনে এসে পড়ো, তাহলে আবার নতুন কোনো ভিডিও তোমার করব। সে পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরা এত কষ্ট করে ভিডিওটা করি, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের একটু ভালো হয়, আরেকজনকে দেখার সুযোগ যদি করে দেন। ঠিক আছে দর্শক, যদি কেউ ট্যাগ অথবা শেয়ার করেন, করতে পারেন এই ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপু তুমি ভালো থাকো, আল্লাহ হাফেজ।